গত পরশু দিন একটা দলের আমাদের ফেনীতে কমিটি হয়েছে, আমারে চার পাঁচবার ফোন দিছে, আমার একটা পদ দিবে। আমি বললাম, আমি বাঁধ নির্মাণের বিষয় নিয়ে প্রশাসনের কাছে গেছি, ফেনী বাঁধ নির্মাণের বিষয়। গত পরশু দিন রাত্রে আমরা একটা সাংবাদিক প্রেস ব্রিফিং করছি যে বাঁধ নিয়ে, ওই অঞ্চলে একটা মাহফিলও করছিলাম, বাঁধের কোনো কাজ হয়নি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ফেনীতে দায়িত্বে আছেন মোহাম্মদ আলী সাহেব। উনি আমাকে বললেন যে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে উদ্যোগ নিয়েছিলাম যে আমরা বাঁধ নির্মাণ করব, কারণ ফেনীর মানুষের প্রতি মানুষের এই পরিমাণ একটা আবেগ কাজ করে পুরো দেশের, যে বাঁধ নির্মাণের কথা শুনলে মানুষ ওই যেভাবে 12 কোটি টাকা দিছে, ওইভাবে 1200 কোটি টাকা দিতেও দ্বিধাবোধ করবে না। আর ফেনীটা এমন একটা পয়েন্টে আছে, ফেনীটাকে বলা হয় লেক চিকেন। আপনি ফেনী যদি নিরাপদ থাকে, পুরা দেশ নিরাপদ। আর ফেনীর এই বাঁধ যদি নিরাপদ না থাকে, পুরা দেশ আপনার নিরাপদ হবে না। এটা একটা লেক চিকেন, এই বর্ডারটা। তো ওনাদেরকে নাকি বলা হয়েছে যে এখানে যদি বাঁধ নির্মাণের স্থানীয় অঞ্চল ভিত্তিক যদি কেউ কাজ করতে যায়, সরাসরি ক্রস ফায়ার করা হবে। কি বলেন? নো ম্যানস ল্যান্ড আছে, বল্লামুখা একটা জায়গা আছে, ওখানে যে বর্ডার সীমানা, সীমানার এই পাশে 125 ফিট, ওই পাশে 125 ফিট, এটাকে বলা হয় নো ম্যানস ল্যান্ড, মানে এখানে কোনো মানুষ যেতে পারবে না। ওই জায়গায় যদি কোনো কাজ করতে হয়, ভারত কাজ করতে হলে বাংলাদেশের অনুমতি নিতে হবে, বাংলাদেশ কাজ করতে হলে ভারতের অনুমতি নিতে হবে। কিন্তু বল্লামুখা বন্যার পরে আমরা দেখছি বল্লামুখার বাঁধ তারা তাদেরটা নির্মাণ করছে, বাংলাদেশিরা যখন নির্মাণ করতে গেছে তখন তাদেরকে এসে আমাদের বর্ডারের ভিতরে ঢুকে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। আপনি দেশ স্বাধীন হয়েছেন কবে আবার? আপনি স্বাধীনতার কথা বলেন কিভাবে? এখন পর্যন্ত ভারত চতুর্মুখী আমাদেরকে আগ্রাসনের হুমকি দিয়ে রাখছে, তিন দিকে তার বর্ডার। আমাদের বর্ডারগুলি আমরা মজবুত করতে পারিনি। তো ওই অঞ্চলের মানুষ প্রতি রাত একটা আতঙ্কের মধ্যে কাটাইতেছে, কি হয় না হয়। তো গেছি প্রশাসনের কাছে, যাইয়া দেখি কি হিজবুত তাওহিদ নিষিদ্ধ একটা সংগঠন। আপনি কাদিয়ানিকে যতটা কঠিন মনে করতেছেন, কাদিয়ানি মানুষের ইমান যত, কাদিয়ানির ব্যাপারে এখন সবাই নামছে না কাফের ঘোষণা দেওয়ার জন্য? এই কাদিয়ানির কাফের ঘোষণা দিতে নামছে আর হিজবুত তাওহিদ মাঠে নামছে। আমরা কাদিয়ানির দিকে ফোকাস, এখানে নামছে হিজবুত তাওহিদ। এক জুমায় বলে গেছে যে ফেনীর রিপোর্টারগুলা এই ওরাই কি করতেছে, ওরাই হিজবুত তাওহিদরে প্রমোট করতেছে। ওখানে প্রশাসনের কাছে যায় দেখি নতুন ডিসি আসছেন, ডিসি পরিবর্তন হয়েছে, নতুন ডিসি আসছেন, নতুন ডিসির সাথে তারা সৌজন্য সাক্ষাৎকারে আসছে মহিলা কয়েকটা হিজবুত তাওহিদের। আমাদের ফেনীতে কি হেফাজত নাই, চরমোনাই নাই, জামাত নাই, হিজবুত তাওহিদ থাকে কিভাবে? ওই যে সামনে নমিনেশন, কথা বললে ঝামেলা আছে। কাদিয়ানির ব্যাপারে হুঙ্কার দেওয়া লাগে নাকি? সমস্ত ইসলামী দলগুলো যদি বলে যে আগামীকাল হরতালে নামবো, কাদিয়ানি কাফের ঘোষণা হওয়ার আগ পর্যন্ত এই হরতাল চলমান থাকবে। প্রশাসন 10 মিনিটের মধ্যে কাদিয়ানিকে কাফের ঘোষণা করতে বাধ্য থাকবে। কিন্তু ওই যে ইসলামী দল, আপনার ক্ষমতায় কি নিতে হবে? ইসলাম নিতে হবে। এবার ইসলামের মাথা কাটা যাক, হাত কাটা যাক, পা কাটা যাক, তাতে কি আসে যায়? কি দরকার? ক্ষমতা দরকার। তো বললাম যে আপনারা হিজবুত তাওহিদ নিয়ে কোনো কাজ করছেন? কয় যে আমরা আগে শক্তিশালী হই। আমরা আগে কি হই? শক্তিশালী হই। আরে বেটা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি 313 জনকে নিয়ে যদি চিন্তা করতেন যে আমরা আগে শক্তিশালী হই, তো ইসলাম এই পর্যন্ত আসতো নাকি? كم من فئة قليلة غلبت কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ বলছেন, আমি সংখ্যা দেখি না, বহু অল্প সংখ্যকের ধাক্কায় আমি পুরা বড় 16 বছরের এক মসনদকে আমি তছনছ করে দিছি, ছোট্ট একটা ধাক্কা। তো কয় যে আমরা আগে মজবুত হয়ে লই। তো মজবুত 16 বছর হইতে পারেন না, আগামী 16 বছর হইতে পারবেন না। এই তন্ত্র কোনোদিন আপনাদেরকে মজবুত করবে না, এই তন্ত্র দিন দিন আপনাদের মধ্যে বিভক্তিগুলো ছড়াই দিবে।